Hello and welcome to a new video. এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেস দু হাজার বাইশ এবং তার সাথে যে ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেল, যেটাই আপনারা বলুন না কেন ব্যাপার একই। তো ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলে আবার কিন্তু মেরিট লিস্ট বা যে প্যানেল সেটা প্রকাশ করা হয়েছে। কেন প্রকাশ করা হয়েছে এটা গতকালের ভিডিওতে আমরা বলেছি। পিটিশনারদের নাম সহ একদম ডিটেলস আকারে পুরো ব্যাপারটা মানে শেয়ার করা হয়েছিল। তো এখন ব্যাপারটা হচ্ছে কি, এখানে আমরা কেস ডিটেল এন্টার করে চলে এসেছি। এটা আজকেও শুনানির জন্য উঠবে। তো আজকের আপডেটটা আমরা অন্য ভিডিওতে দেবো, পরবর্তী ভিডিওতে। তো ব্যাপারটা আপনাদের জানা উচিত যে মেন কেসটা কীভাবে এসেছিলো, অর্থাৎ মূল যে যে রায় হয়েছিল সেই রায়ের যেটার জন্য কন্টেম্পট অফ কোর্ট হয়েছিল, অর্থাৎ আদালত অবমাননার মামলা, এবং সেখানে মাননীয় পর্ষদ সভাপতিকে হাজিরা দিতে হয়েছিল, ভিডিও কলের মাধ্যমে তিনি ছিলেন, সেটা আমরা আগেই বলেছি। তো যেটা কেস নাম্বার সেটা টু ফাইভ সিক্স ওয়ান দু হাজার চব্বিশ সালের, এবং দেখতে পাচ্ছেন যে নেক্সট হিয়ারিং ডেট, যেটা আজকের ডেট এখানে শো করছে, কন্টেম্পট অ্যাপ্লিকেশন, এবং অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থার এজলাসে এটি লিস্টেড আছে। তো এই পিটিশনার অ্যাডভোকেট হচ্ছে সুমন্ত কোলে আদর্শ, এবং সেক্ষেত্রে অ্যাডভোকেটের নাম দেখতে পাচ্ছেন, এবং রেসপন্ডেন্ট অ্যান্ড অ্যাডভোকেট হচ্ছে এখানে পরিষ্কার এখানে উল্লেখ করা আছে। তো মামলাটা অনেকগুলো হিয়ারিং হয়েছিল। তো ভাইটাল যেটা সেটা হচ্ছে দুই দুই দু হাজার চব্বিশের হিয়ারিং, সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তো এটাকে আমরা আপনাদের সামনে রাখবো, এবং তার সাথে পর্ষদের পক্ষ থেকে যেটা প্রকাশ করা হয়েছে প্যানেল বা তালিকা, তাদের একদম নম্বর বিভাজন সহ, সেটা কিন্তু আমরা শেয়ার করব। তো বিস্তারিতভাবে ভিডিওটি হতে চলেছে, অরিজিনাল কেসের অর্ডার কপি সহ এবার আপনারা জানতে চলেছেন। তো কেসের অর্ডার কপি জাস্ট আমরা চলে গেলাম অর্ডার, একদম দেখতে পাচ্ছেন এখানে টু ফাইভ সিক্স ওয়ান যেটা অর্ডার দেওয়া হয়েছিল দুই দুই দু হাজার চব্বিশ, এবং পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা আছে ডিটেলসগুলো। তো তো subject matter of the instant writ petition is a recruitment process to the post of assistant teacher in government aided or sponsored or junior basic primary school conducted by the W B P uh, pursuant to a notification dated উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার বাইশ, এবং কোয়ালিফিকেশানগুলো এখানে উল্লেখ করা আছে, এবং অনেক আর্গুমেন্ট হয়েছে, সেটা পিটিশনার পক্ষের আর্গুমেন্ট এবং তার সাথে বোর্ডের আর্গুমেন্ট বা রেসপন্ডেন্টের আর্গুমেন্ট, পুরো আর্গুমেন্ট হয়েছে, এবং আর্গুমেন্টের পর সেখানে অনেক সিদ্ধান্ত হয়েছিল এবং ডিসিশন নেওয়া হয়েছিল। অর্থাৎ সেখানে দেবেশ শর্মার যে মেন কেস সেটাও উল্লেখ ছিল। অর্থাৎ এই ব্যাপারটা হয়েছে কি, পিটিশনারদের ডুয়েল ডিগ্রি আছে, বিএডের পাশাপাশি ডিএলএড, অর্থাৎ তারা বিএড হিসেবে অ্যাপ্লাই করেছিল, কিন্তু তখনকার দিনে বিএড ভ্যালিড ছিল ভ্যালিড ছিল বলে তারা অ্যাপ্লাই করেছিল। এবং ব্যাপারটা হয়েছে কি, বিএডে হয়তো নম্বর বেশি ছিল বা অন্য কোনো কারণ থাকতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু তারা বিএড হিসেবে অ্যাপ্লাই করেছিল এবং তাদের তারা কিন্তু পর্ষদে গিয়ে তারা কিন্তু রিকোয়েস্ট করেছিল যে তাদেরকে আপডেট করার সুযোগ দেওয়া হোক। কিন্তু দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে যখন ফর্ম ফিল আপ হয়, তখন যেহেতু অনলাইন ফর্ম ফিল আপ হয়েছিল, তখন একটাই অপশান ছিল কোয়ালিফিকেশানে, সেটা অবভিয়াস ব্যাপার, একটাই থাকবে কোয়ালিফিকেশান। তখন কিন্তু তারা ডিএলএড পুট করেননি, বিএড পুট করেছেন। পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে তারা রিক্রুটমেন্ট প্রসেস থেকে বাদ হয়ে যান, কারণ বিএড ইনভ্যালিড হয়ে যায় প্রাইমারি ক্ষেত্রে, এবং এর সাথে এনআইওএসের ব্যাপারটাও ছিল। যাই হোক, তো তাদের দাবি ছিল কি যে ডিএলএড হিসাবে তাদেরকে পুট করতে দেওয়া হোক ডিএলএড হিসাবে। তো সেটা হয়নি কোনো কারণে এবং আদালতের সেটা জাজমেন্ট এসেছিলো এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাজমেন্টগুলো এখানে রেফারেন্স হিসাবে নেওয়া হয়েছে এবং আমরা একটু দেখাই। মেন যে লাস্টে একদম চলে যাই আমরা, Conclusion of in and interim order. তো it is therefore ordered that the writ petitioner, যেটা এক নম্বর থেকে বারো নম্বর, shall be treated as D El Ed board certificate holding as having changed from their originally opted primary education, অর্থাৎ তাদেরকে বলা হচ্ছে ডিএল হিসেবে ট্রিট করার জন্য। এবং আটত্রিশ নম্বরকে there shall also be interim order directing that marks and ranks of the petitioner shall be published separately by the W P, যেটা গতকাল প্রকাশ হয়েছে, যেটা দুই দুই দু হাজার চব্বিশের অর্ডারে লেখা ছিল, যেটা বোর্ড কিন্তু সেই মুহূর্তে এটাকে ইমপ্লিমেন্ট করেনি বা সেটাকে কার্যকরী করেনি। পরবর্তী ক্ষেত্রে কন্টেম্পট অফ কোর্ট হয় এবং সেটা তার আদালত অবমাননার মামলা, তারপর বাধ্য হয়ে প্রকাশ করে প্যানেল। এবং তার সাথে এখানে needless to mention that all the degrees and certificate of each of the writ petitioner shall be duly verified by the West Bengal Board of Primary Education. এখানে ফর্মালিটির যে ব্যাপারটা লেখা আছে আর কি, তো এফিডেভিট যেটা সেটা এখানে দেওয়ার একটা উল্লেখ করা আছে এবং অনারেবল জাস্টিস রাজশেখর মান্থার এজলাসে এটি উঠেছিল দুই দুই দু হাজার চব্বিশ। তো তারপর কী হয়েছে, মামলাটা আবার শুনানি হয় অনেকগুলো, দেখতে পাচ্ছেন এখানে আঠারো বারো দু হাজার চব্বিশ যেটা সেটা আজকের ডেটে এটা লিস্টেড আছে। আজকের যে আপডেট সেটা পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসবো। তো এবার একটু দেখে নিই আমরা যে বোর্ডের পক্ষ থেকে কী প্রকাশ করা হয়েছে। বোর্ডের ওয়েবসাইটে গেলে নোটিশ সেকশনে যখনই আপনারা যাবেন এখানে দেখতে পাচ্ছেন সতেরো বারো দু হাজার চব্বিশ, জাস্ট এখানে ফর ডিটেলস করবেন, তারপরে এরকম ধরনের নোটিশ আপনারা ডাউনলোড করতে পারবেন, যেটা অলরেডি আমরা কালকে ডিসকাস করেছি বিস্তারিতভাবে। তো এখানে দেখতে পাচ্ছেন সতেরো বারো দু হাজার চব্বিশ pertaining to publication of marks and ranks of the petitioners, অর্থাৎ writ petitioners in respect of দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস, যেটা উল্লেখ করা আছে। এই মামলার মূল পিটিশনার হচ্ছে সুমন্ত কোলে। তো এখানে যে W P two five six one, যেটা একটু আগে আমরা অর্ডার কপি দেখালাম, সেই অর্ডার ভিত্তিতে পুরো ব্যাপারটা এবং তার সাথে যে কানেক্টেড কেসগুলো লেখা আছে পরিষ্কারভাবে। এবং আমরা আগের ভিডিওতে যেটা শেয়ার করেছিলাম সেখানে এখানে মূল পিটিশনার যিনি সুমন্ত কোলে, তিনি ভিডিওটা দেখেছেন এবং কমেন্টও করেছেন, আমরা দেখলাম। যাই হোক, অবশ্যই আপনারা অনেকেই দেখেন, চারিদিকে ভিডিওটা অবশ্যই ছড়িয়ে যায়। তো আপনাদেরকে অনুরোধ করবো চারিদিকে অবশ্যই শেয়ার করুন এবং লাইক করুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো বাকি জিনিসটা দেখে নেওয়া যাক। তো এখানে লিস্টটা পুরো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রথমে এক নম্বর আছে সুমন্ত কোলে এবং তার যে ভিভাবস এবং অ্যাপটিটিউড টেস্ট টোটাল হচ্ছে মার্কস হচ্ছে, অর্থাৎ ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের টোটাল মার্কস হচ্ছে দশ, দশের দশ তিনি পেয়েছেন।
তো এক নম্বর আছে এবং তারপর ভেরিয়াস যে পিটিশনার সেই নামগুলো দেওয়া আছে। টোটাল চল্লিশ জন এবং পরিষ্কারভাবে উল্লেখ করা আছে ব্যাপারটা। তো এটা আরেকটা ব্যাপার এখানে উল্লেখ করা আছে, the merit list of the writ petitioners along with their ranks is published in compliance with the solemn order passed by the honourable court of on the above writ petition and subject to the result of those writ petition and the result of special leave petition. অর্থাৎ এই যে মামলাটা তো নিষ্পত্তি এখন হয়নি, মামলাটা ফাইনাল জাজমেন্ট উঠে আসেনি, অর্থাৎ টু ফাইভ সিক্স ওয়ানে বলুন বা বাকি যে কানেক্টেড কেসগুলো, যেটা একটু আগে অর্ডার কপিও দেখালাম আমরা, সেটা কিন্তু আজকে লিস্টেড আছে এবং আজকে কী হয় সেটা দেখার বিষয়, যে গুরুত্বপূর্ণ ব্যাপার। তো এখন ব্যাপার হচ্ছে তার সাথে যে এসএলপি আছে সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টে যে এসএলপিটা আছে, নম্বর দেওয়া আছে one two six six zero slash two zero two three. তো এই ব্যাপারটার উপরে কিন্তু নির্ভর করে, অর্থাৎ চূড়ান্ত যে রায় তার উপর কিন্তু নির্ভর করে পরিষ্কার, সাবজেক্ট টু আউটকাম বা সাবজেক্ট টু ফাইনাল জাজমেন্ট যাই বলুন না কেন সেটার উপর কিন্তু নির্ভর করবে। অর্থাৎ এখানে কিন্তু ব্যাপারটা উল্লেখ করা আছে। তো এটা অবশ্যই ভালো জিনিস এবং অনেকেই প্রশ্ন করছেন পিটিশনার ভিত্তিক রায় হবে না পুরো হবে, তাদের কাছে প্রমাণ হচ্ছে এটাই, পিটিশনার ভিত্তিকই রায় হলো, কারণ যারা কোর্টে গিয়েছিলেন মামলা করেছিলেন তারা আগে কোনো সদুত্তর পাননি বলেই বাধ্য হয়েছিলেন মামলা করতে। তো সেই জন্য অবশ্যই এটা কিন্তু এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পিটিশনার ভিত্তিক রায় হলো, কারণ তারা তাদের দাবি নিয়ে গিয়েছিলেন, তারা অভিযোগ করেছিলেন, সেই অভিযোগে কর্ণপাত করেনি পর্ষদ সেই সময়, তারপর কোনো রকম কাজ হয়নি, আদালতের নির্দেশ সত্ত্বেও কোনো কাজ হয়নি, তারপর আবার কন্টেম্পট অফ কোর্ট করার পর সেটা কাজ হয়েছে। তো যাই হোক, ঘুরে ফিরে এখানে তারা কিন্তু তাদের ক্ষেত্রে অর্থাৎ পিটিশনার ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু অনেকটা স্বস্তির ব্যাপার এটা। তো আপনারা যখন কোনো মামলা করবেন সেটা অবশ্যই নিজের দায়িত্বে করবেন, দেখে শুনে করবেন। আমরা কোনো রকম কেসের মানে ডিটেলস বা অ্যাডভোকেটের সাথে পরিচয় এগুলো আমরা করাই না এই চ্যানেলের মাধ্যমে। আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা শেয়ার করি এবং করে আসছি। প্রাইমারি রিলেটেড কোনো ব্যাপার নিয়ে যদি প্রশ্ন থাকে কমেন্ট করুন, আমরা প্রত্যেকটি কমেন্টে উত্তর দেবো। তার সাথে যারা নতুন দেখছেন সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। Thank you so much for watching. আপনারা চাইলে ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করতে পারেন।